আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আপনাদের বাচ্চাদের অনেক কিছু দেখাবো। আজকে কিন্তু অনেক ভিড়, বুধবার মার্কেট বন্ধ থাকে দেখে ওনারা এই মার্কেটের সাইডে বসে বুধবার দিন। দেখি ওনাদের একটু ধারণা দিই, আপনাদের একটু ধারণা দিই। ভাই, এই গেঞ্জিগুলো কত করে বিক্রি করেন? হ্যাঁ, 500। যেটাই নিব না? ও, এক একটা এক এক দাম না? আপনার দেখাবো। হ্যাঁ, কি জানি এগুলা 350। এইটা 350। একটু প্যান দেখাই, প্যান 250।
প্যান 250। এটা 200।
200। আসলে আপনারা আসবেন, প্রয়োজনে 50 টাকা দামাদামি করতে পারবেন সম্ভবত। ঠিক আছে, চলেন অন্য কিছু দেখাই আপনাদের। তো বন্ধুরা, এগুলা শাড়ি না ভাই? কত এগুলা? যেটাই নেন না 500 টাকা। এটা কি শাড়ি বলে? সুতি শাড়ি। আর এগুলা?
আম করে নিয়েন না ভাই।
আচ্ছা, আপনাকে নিব না। আর এগুলা?
250 টাকা।
এটা সালোয়ার না? ছেলে পাঞ্জাবির সাথে আর কি। আবার তো দেখা গেছে শেরওয়ানিরও আছে, শেরওয়ানিরও আছে মনে হইতাছে। আর এগুলা?
যেটা নেবেন 250।
ও, যেটাই নিবো 250। এটা ভালোই লাগছে। চলেন অন্য কিছু দেখাবো। ভাই, পাঞ্জাবি না ভাই? কত এগুলা? 350। যেটাই নিবো না এক একটা এক এক দাম? একদম 350 টাকা যেটাই নেন, এক একটা এক এক দাম না, 350 টাকা। তবে এই যে এটা সুন্দর আছে, ভালো লাগছে অবশ্য। আপনারা অবশ্য দেখে নিতে পারবেন, অনেক ধরনের আছে, অনেক আছে, আমি সব দেখাইতে পারবো না। ঠিক আছে, চলেন অন্য কিছু দেখাবো আপনাদের। কাকা, এই জুতাগুলো কত করে বেচেন? 300। আর এগুলি? 300, যেটাই নেন 300, 500 টাকা করে। আর কেসগুলা? কেসগুলা একদম 500। তো বন্ধুরা, লেডিস টি শার্ট দেখাবো, একটু দেখেন তো ভাই, এগুলো কত করে পিস?
150 টাকা, 150 টাকা।
150 টাকা। আর এই গেঞ্জিগুলা?
যেটা
ও, যেইটাই নেন 150, যেইটাই নেন 150। বিভিন্ন রকম আছে। 150 টাকা। এই যে গেঞ্জি আছে, বিভিন্ন রকম আছে, আপনারা দেখে নিতে পারবেন, মাত্র 150 টাকা।